ভিডিওর শুরুতে এমন কিছু বলতে হবে যাতে অডিয়েন্সকে ধরে রাখা যায় পুরোটা সময় ধরে। তো অনেকে পরামর্শ দিচ্ছেন আসসালামু আলাইকুম, কেমন আছেন, এ ধরনের কথাবার্তাগুলো দিয়ে ভিডিও শুরু না করতে। এখন আমি তো খুঁজেই পাই না যে ভিডিও শুরুতে এমন কি বলবো যেটা শুনে অডিয়েন্স পুরোটা সময় ধরে আমার ভিডিওটা দেখবে। অনেকেই রিকোয়েস্ট করছেন যাতে ব্লগ ভিডিও দেই। আমি আসলে ব্লগ ভিডিও বানাতে বা এডিট করতে অতটা অভ্যস্ত না, কারণ দেখা যায় যে দিনের অধিকাংশ কাজকর্মই করা হয়ে যায় যেখানে আমার ভিডিও অন করতেই মনে থাকে না বা ক্লিপস নিতে মনে থাকে না। এখন পরে মনে হয় ক্লিপসটা নিলে ভালো হতো। তো এই জন্য আমি ব্লগ ভিডিও করতে এখন অভ্যস্ত না। তো এটা হচ্ছে গিয়ে পরশু দিনের ভিডিও, সারাদিনের টুকটাক ক্লিপস নিয়েছিলাম। তো এগুলো এডিট করে দেওয়া আর হচ্ছিল না, কালকে খুব বিজি গিয়েছে সময়, এডিট আর করতে পারি নাই। ইসপার হাফ টার্মের ছুটি চলছে, তো এক সপ্তাহ ছুটি। এই সময়টা সকালে একটু দেরি করে উঠা হয়, উঠে চা নাস্তা খেয়ে ঘর গুছিয়ে আমি রান্না করতে চলে এলাম। ডিম ভুনা করবো, এই জন্য ডিমটা সিদ্ধ বসিয়ে দিয়ে এক পাতিল মিষ্টি দই বসাবো। অনেক দিন হয় দই বানানো হয় না, তো দই বানানোর সব ইনগ্রেডিয়েন্টস কিনে এনেছিলাম সেদিন, ভাবলাম যে আজকে একটু দই বসাই। ওভেনটা এক ঘন্টার জন্য প্রিহিটে দিয়ে আমি দইয়ের মিশ্রণটা রেডি করতে লেগে গেলাম। এখন আমি কয়েকজনের কমেন্ট পড়ব। নুসরাত ডেইলি লাইফের আপুটা লিখেছেন, খুব সুন্দর করে খিচুড়ির রেসিপি শেয়ার করেছেন, অনেক ধন্যবাদ। এমডি ইসলাম ভাই লিখেছেন, চমৎকার সুন্দর রান্নার আয়োজন। আপনি যদি চান আপনার কমেন্টও এরকম করে পড়ি, তাহলে সুন্দর সুন্দর কমেন্ট করুন আমার ভিডিওতে বা যে কোনো পোস্টে। আলোমারা বেগম আপু লিখেছেন, মুগ ডালটা দিলে খুব ভালো হতো। আমি মাঝে মাঝে মুগ ডাল দিয়ে রান্না করি আপু, তো এদিন মসুর ডাল দিয়ে রান্না করেছিলাম। ডলি সমুদ্র আপু লিখেছেন, ঠিক বলেছেন আপু, খিচুড়ি ছাড়া চলে না। তো আপনাদের এত সুন্দর সুন্দর কমেন্টসের জন্য অনেক ধন্যবাদ। এবার আমি ডিম ভুনার জন্য একটা পেঁয়াজের মশলার একটা পেস্ট রেডি করে নিলাম। এটাতে আমি পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ দিয়েছি। তো এটা যদি এভাবে বেটে দেই তাহলে আমার কাছে ভালোই লাগে, মশলাটা খুব সুন্দর স্মুথ হয়। এদিকে আমি ডিমটাকে ভেজে নিয়ে তুলে তারপর মশলাটাকে ভুনা করব। তো মশলাটা ভুনা করার সময় আমি ভুলে লবণ দুইবার দিয়েছি, যার ফলে লবণে অনেক বেশি হয়ে গিয়েছিল। পরে আলু সিদ্ধ করে সেটাতে অ্যাড করে খাওয়ার উপযোগী করেছিলাম। রান্না শেষে দেখেছি লবণটা অনেক বেশি হয়ে গেছে, পরে আর ওই বেলায় ডিম ভুনাটা খাওয়া হয় নাই। তো মশলাটাকে আমি একটু লম্বা সময় ধরে কষিয়ে নিয়েছি, আর পরে ডিম দিলাম। আর ডিমের গায়ে এরকম চিড়ে দিলে আমার কাছে মনে হয় মশলাটা ঢোকে খুব সুন্দর মতো। এরপর আমি টুনা কাবাব বানাবো। তো টুনা কাবাব এর আগের দিন আমিও বানিয়েছিলাম খিচুড়ির সাথে, তো আমার মেয়ের খুব ভালো লেগেছে। তো সে আবার বলছিল যে আম্মু আজকেও আবার আমাকে টুনা কাবাব বানিয়ে দাও। তো সেজন্য আমি টুনা কাবাবটা বানালাম। তো এই কাজে আমাকে সে হেল্প করেছে খুব। তো আমি দেখা যায় যে আলুটা ওভেনেই সিদ্ধ করে নেই, চার মিনিট সিদ্ধ করলেই হয়ে যায় ওভেনে, পানি ছাড়াই ওভেনে দেওয়া যায়। আলুটা ধুয়ে ঢেকে দিয়ে দিলে চার মিনিট খুব সুন্দর সিদ্ধ হয়ে যায়। ব্রিটিশ আলু খুব নরম থাকে, খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়। টুনা কাবাব বানানোটা একদমই ইজি। ক্যানের মাছটা ঢেলে তাতে আলু, পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে বাকি গুঁড়া মশলা, হলুদ, ধনিয়া, মরিচের গুঁড়া দিয়েছি আমি। কাঁচামরিচ দিলে আমার মেয়ের খেতে একটু সমস্যা হয়, তার মুখে পড়ে যায় কাঁচামরিচ, ঝাল লাগে, সেজন্য মরিচের গুঁড়া দিলাম অল্প করে। আর অল্প একটু ময়দা দিয়েছি, ময়দাটা খুব সামান্য পরিমাণে দিয়েছি, ময়দা না দিলেও চলবে, তবে একটু ভালো সেই পাশার জন্য যাতে না ভাঙে কাবাবটা সেজন্যই ময়দা দেয়া। আর এই কাবাবটা আপনি যদি বানান তাহলে একদম মাংসের কাবাবের মতোই মনে হবে, মনে হবে না যে এটা মাছের কাবাব। খেতে খুবই ভালো লাগে। এই টুনা কাবাব বানানোটা আমি প্রথম ট্রাই করেছিলাম দেশে। আমার যখন ইসবা ছোটো ছিল তখন আমি ইসবাকে সামুদ্রিক ফিশ খাওয়ানোর জন্য আগোড়া থেকে টুনা মাছ কিনে এনেছিলাম, ফ্রেশ টুনা মাছটা। তারপর ওই মাছটা প্রথম দিন আমরা রান্না করছি, রান্না করে আমি দেখি যে এটা খাওয়া যায় না, এতটা ভালো লাগে না। পরে ভাজি এবং কাবাব বানিয়ে খেয়েছি। আর শেষে আমি একটু জুস বানালাম।
কোথা থেকে এই ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। Thank you everyone.